বাড়ি পৌঁছাতে পারল না এক বাস যাত্রী। মালডাঙ্গা মেমারি বাসের মধ্যে মর্মান্তিক মৃত্যু। বৃহস্পতিবার দুপুরে কুসুমগ্রাম বাড়ি ফিরবে বলে মেমারি নতুন বাস স্ট্যান্ড থেকে মালডাঙ্গা মেমারি বাসে চেপেছিলেন রাজকুমার ঘোষ, কিন্তু কুসুমগ্রাম স্টপেজে আর নামা হলো না। বাসন্তী নামে মালডাঙ্গা মেমারি বাসটি বিকেলে মালডাঙ্গায় পৌঁছালে কন্ট্রাক্টর দেখে সব যাত্রী নেমে গেলেও ওই ব্যক্তি সিটে নিথর হয়ে বসে আছেন। সন্দেহ হওয়ার সঙ্গে সঙ্গেই মন্তেশ্বর থানায় খবর দেওয়া হয়। ড্রাইভার ওই ব্যক্তিকে নিয়ে বাসে করেই মন্তেশ্বর হসপিটালে পৌঁছায়। কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা করে মৃত ঘোষণা করেন। মৃতের নাম রাজকুমার ঘোষ, বয়স আনুমানিক 60 বছর, বাড়ি কুসুমগ্রাম পঞ্চায়েতের কামরা গ্রামে। এই দিন সন্ধ্যায় মন্তেশ্বর থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে। মন্তেশ্বর থেকে রিপোর্ট কল্যাণ মণ্ডল।
লাগবে না তো, পাটা লাগবে না তো? আমাদের কি?
তখনই মারা গেছে।
না, না, একটা মেয়ে ছেলের সাথে কথা বলেছি। একটা 45 ছেড়েছি, উনি 7 গেছে টপকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই গাড়িটাতে মেমারিতে উঠেছিল। উনি বললো, "আমি অসুস্থ, মালডাঙ্গা যাব, আমাকে নিয়ে যাবে, আমি মালডাঙ্গা গিয়ে পয়সা দেবো।" আমার ঠিক আছে, উঠুন, আপনি মালডাঙ্গা গিয়ে দেবেন। মালডাঙ্গায় সব যাত্রী নেমে যায়। আমার বাসের ড্রাইভার বলে, "ময়ূর ভাই, ইনি উঠছে না।" তখন দেখি আমি দাদা মারা গেছে। এবং বাসের যে সব স্টাফেরা, ওখানে যে যারা ব্যবসাদাররা ছিল, যারা হকার করে, তাদের ঘর ডেকে এবং ইউনিয়ন সেক্রেটারিকে ডেকে আমি থানায় ফোন করি, থানায় জানাই। থানা থেকে লাশটি আমার গাড়িতেই হসপিটাল নিয়ে আসে, ময়নাতদন্ত করে এখন থানায় পাঠাচ্ছে।
কি নাম?
ভদ্রলোকের নাম ঠিকানা জানি না, কিন্তু মালডাঙ্গায় নামবে বলেছিল।
এই গাড়ির নাম্বার কত? বাস?
মল্লিক, গাড়ির নাম্বার 0475।